হ্যালো ভিউয়ার্স, তো আপনারা যারা পিসি স্ক্রিন রেকর্ড করতে চাচ্ছেন তাদের জন্য আজকে খুবই চমৎকার ফ্রি একটি সফটওয়্যার নিয়ে আসলাম। এটা হলো OBS studio. তো এই যে সফটওয়্যারটা দেখতে পাচ্ছেন, তো প্রথমেই দেখিয়ে দিই এটা কিভাবে ডাউনলোড এবং ইনস্টল প্রসেসটা খুবই সহজ। আমরা মাইক্রোসফট ইডিজিতে চলে যাচ্ছি, এখানে OBS লিখে সার্চ করব, OBS download. আমরা এটার উপর ক্লিক করবো, এটা করলাম, এই যে চলে আসলো প্রথম যে অংশটা ইনস্টল অ্যান্ড অন উইন্ডোজ, আমরা এটার উপরে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এখানে ইনস্টল যে অংশটা, আমরা মাইক্রোসফট স্টোরে চলে আসলাম। একটু সময় নিচ্ছে। এই যে ইনস্টল, যে আমার অলরেডি ইনস্টল করা আছে, আপনারা জাস্ট এটার উপরে ক্লিক করবেন। এটা মাত্র 126 এমবির একটা সফটওয়্যার। এটার উপর ক্লিক করলে আপনার ক্র্যাক কিছু করতে হবে না, ক্র্যাক করতে হবে না, জাস্ট এটার উপরে একটা ক্লিক করলে আপনার ইনস্টল হয়ে যাবে। তো এবার আমরা এটাও কেটে দেই। এই যে সফটওয়্যারটা দেখতে পাচ্ছেন, এই যে সফটওয়্যারটার উপর জাস্ট ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে এই যে একটা সফটওয়্যার দেখতে পাচ্ছেন, হ্যাঁ, তো আমরা এটার উপরে ক্লিক করি। এটার উপরে যদি আমরা লেফট বাটন ক্লিক করি, সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড। এর গিয়ে আমরা এখানে ডিসপ্লে ক্যাপচারে যাব। ডিসপ্লে ক্যাপচারে গিয়ে আমরা এখানে একটা নাম সিলেক্ট করব, কি নামে আমার এটা সেভ করতে পারি। ঠিক আছে, এটা কেটে দিলাম। এখন এখানে দেখেন এই ডান পাশে একটা অংশ start setting, start streaming, start recording, আর একটা স্টুডিও মোড। আমরা সেটিংয়ে ক্লিক করব। সেটিংসে ক্লিক করলাম। সেটিংসে আসার পরে আমরা এখানে যদি আউটপুটে যাই, আউটপুটে গেলে এখানে আছে কত কেবিপিএস, অডিওর বিষয়টা আছে, ভিডিওর, কোন সফটওয়্যারে আমরা রেকর্ড করব, এগুলো সব কিছু আছে। এখানে দেখেন আপনি কোথায় আপনার ভিডিওটা সেভ করবেন। হ্যাঁ, মানে আপনি এখন যদি অন্য কোথাও সেভ করতে চান, আমি অলরেডি OBS recorder নামে একটা ফোল্ডার বানিয়ে নিয়েছি। আমি এটার উপরে ক্লিক করি, সেক্ষেত্রে আমি দেখেন আমি চলে আসলাম আমার এই যে OBS recorder, আমি একটা ফোল্ডার সিলেক্ট করে নিয়েছি, এটা আমি সিলেক্ট করলাম। হ্যাঁ, আর নিচে দেখেন, নিচে আরেকটা, আপনারা সবসময় এখানে MP4 রাখবেন। হ্যাঁ, এই যেটা MP4 আছে, যেটা এই MP4 রাখার চেষ্টা করবেন, তাহলে আপনার ভিডিওটা সব জায়গায় সাপোর্ট করবে, যে কোনো সফটওয়্যার থেকে আপনি এডিট করতে পারবেন।
তো এই ছিল বিষয়। তো এটা আমরা এখান থেকে সেভ চেঞ্জ ইয়েস দিলাম, সেভটা চেঞ্জ করলাম। তো এই ছিল বিষয়। তো আমরা এখন কেটে দিচ্ছি। তো এখন এটা কেটে দেই, আমি কেটে দিয়ে ওখানে ঢুকে দেখাচ্ছি যে ওখানে ভিডিওটা কীরকম রেকর্ড হচ্ছে। তো আমরা এখন সফটওয়্যারের ভেতরে ড্রাইভে যাচ্ছি, ড্রাইভে ওই OBS recorder এটার ভেতরে আসছি। এই যে দেখুন একটা ভিডিও অলরেডি আমার সেভ হয়েছে। সফটওয়্যার নিয়ে আসলাম, এটা হলো OBS studio. তো দেখতে তো এই যে সফটওয়্যারটা দেখতে পাচ্ছেন। তো প্রথমেই দেখিয়ে দিই এটা কিভাবে ডাউনলোড এবং ইনস্টল প্রসেসটা খুবই সহজ। আমরা মাইক্রোসফট ইডিএজিতে চলে যাচ্ছি, এখানে OBS লিখে সার্চ করব, OBS, এই যে OBS, sorry OBS download.